প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে চমৎকার ক্লাসটি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটি মূলত বীজগণিতের রাশির একটি অঙ্ক। তো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই অঙ্কটি এসেছিল। এই অঙ্কটি হয়তোবা হলের মধ্যে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থীরাই করে আসতে পারেনি। এর মূল কারণ কি? দেখো, এই ক্যাটাগরিরই বা এই প্যাটার্নের অঙ্কই কিন্তু বিগত বছরে অনেকবার আসছে। তো এই অঙ্কটা কিন্তু নতুন না, তবে এটার একটু ফেসটা এবার চেঞ্জ করে দিয়েছে, কিন্তু তোমরা এটা করতে পারোনি। তো এটা আমরা খুব সহজভাবে শিখব, যাতে এই প্যাটার্নের আবারও যদি প্রশ্ন হয় ইনশাল্লাহ আমরা করে আসতে পারি। তো দেখো, এই অংশটা থেকে আমাদেরকে দেখাইতে বলছে কি ওয়াই সমান root six plus root five. আমাদের এই অংশ ব্যবহার করে এটা মূলত প্রমাণ করতে হবে অথবা এটা দেখাইতে হবে। তো যেটা মূলত আমাদের দেওয়া আছে, প্রথমে এটা আমরা তুলে ফেলবো। দেওয়া আছে ওয়াই পাওয়ার সিক্স মাইনাস বিয়াল্লিশ root six y cube plus one equal zero. এখন অনেকে কি করো, রুট ওভার সিক্সের মধ্যে কিন্তু ওয়াই কিউব লেখো, এটা কিন্তু এভাবে লেখা যাবে না। তো এই রুটের মধ্যে ওয়াই কিউব আনা যাবে না, এটা তোমরা মনে রাখবা। এইখান থেকে আমাদের যাত্রা শুরু করতে হবে আর বের করতে হবে কোথায়, যে এখানে। তাহলে কিভাবে আমরা এটা সমাধান করতে পারি একটু লক্ষ্য করো তোমরা। আমরা এটাকে একটু ভেঙে লিখতে পারি, y cube then whole square, এভাবে লিখতে পারি। আচ্ছা, মাইনাস এখানে টু ব্যবহার করলাম, কেননা আমাদের এই অঙ্ক সমাধান করতে গেলে অবশ্যই তো একটা সূত্রের খোঁজে আমাদের যাইতে হবে, সূত্রের প্রসার আমাদের ঘটাইতে হবে। তাহলে আমরা এটাকে এ স্কোয়ার ধরলাম, এখন সূত্রের টু দিলাম। অবশ্যই তোমরা বুঝতেই পারতেছো আমরা মূলত কি সূত্র এখানে মূলত আমরা পাতাবো, সেটা হচ্ছে A minus B whole square সূত্রটা আমরা চেষ্টা করব। তো A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square. তো আমাদের এখানে একটা এ লাগবে, তো আমরা এ ওয়াই কিউবকে নিয়েছি। তো এ স্কোয়ার দিলাম, সূত্রের মাইনাস, এরপর কি আছে টু আছে, এরপর আমাদের এ। তো এ বলতে তো আমাদের এখানে ওয়াই কিউব, তাই না? ওয়াই কিউব নিলাম। এখন দেখো বি আমরা এমন একটা সংখ্যা এখানে নিব বা এমন একটা অঙ্ক নিব যেটা মূলত গুণ করলে এই মাঝের যে পদটা দেখতে পাচ্ছ এই পদটা যেন পুরোপুরি প্রকাশ করা যায়। তাহলে এখানে দুই আছে, তো আমরা যদি এখানে একুশ নিই, দেখো তো কত হয়, একুশ দুগুণে বিয়াল্লিশ, ওয়াই কিউব তো আমাদের আগেই আছে, আর কি লাগবে আমাদের রুট সিক্স লাগবে। তো এখন এই যে যেটা দেখতে পাচ্ছ এই অংশটাই আমরা বি হিসেবে নিয়েছি। তো এখন সূত্রের কি চাহিদা, সূত্র কি চাই? A square minus two A B plus B square চাই, তাই না? এই যে প্লাস বি স্কোয়ার। তো এখন তোমরা একটুই তোমাদের একটু আগেই তোমাদের পরিচয় ঘটাইলাম যে এখানে মূলত কি বলতো, এই একুশ রুট সিক্স এটা মূলত আমাদের বি। তাহলে বি স্কোয়ার বলতে আমরা এই যে একুশ root six then whole square আকারে লিখলাম।
এখন তোমরা আমাকে একটা প্রশ্ন করতেই পারো যে এইটা ওয়াই পাওয়ার সিক্স, ওকে ঠিক আছে, এখানে একুশ দুগুণি বিয়াল্লিশ রুট সিক্স ওয়াই কিউব, এটাও ঠিক আছে, বাট এখানে ওয়ানের জায়গায় আপনি এত কীভাবে লিখলেন? শোনো, এটা তো আর আমি ইচ্ছা করে লিখি নেই, এটা কেন লিখেছি? সূত্রের জন্য। তো দেখো এই স্থান থেকে এই পর্যন্ত এই যে যে আমরা পদগুলো দেখতে পাচ্ছি, এটা কি একটা সূত্র পাতে নাই? পেতেছে। দেখো A square minus two A B plus B square, এটাই তো আমাদের মূল ইচ্ছা ছিল। তো এখন দেখো আমরা যে এখানে এই যে যে বি স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার লেখাতে আমরা যে অতিরিক্ত বিষয়টা লিখেছি সেটা আমরা একটু ব্যাক দেওয়ার চেষ্টা করি। দেখো এখানে অতিরিক্ত কত লিখেছি, একুশ রুট সিক্স, তাকে যদি আমরা হোল স্কোয়ার লিখি তাহলে দেখো এই একুশের বর্গ করলে একুশ গুণন একুশ কত হবে বলো তো? একুশ গুণন একুশ। তো আমরা এই একুশ গুণন একুশ যদি করি তাহলে একুশ গুণন একুশ তোমরা করলা, তাতে পাইলা চারশত কত বলো তো? একচল্লিশ। ওকে, এখন এই রুট এবং স্কোয়ারে যদি আমরা কেটে দিই তো রুট এবং স্কোয়ারে কেমনে কাটতে পারি সেটাও লক্ষ্য করো। এই দেখো আমরা এই যে সিক্স লিখলাম, এখানে তো আগে থেকে স্কোয়ার আছে আর আমাদের রুটের মান হচ্ছে হাফ, তো এটা এটা কেটে দিলে সিক্স থাকে। এখন রুট স্কোয়ারে কেন কাটে আর কি প্রশ্ন আছে? নাই। কেন? কারণ স্কোয়ারের পাওয়ার তো আগে থেকেই দুই ছিল আর রুটের মান হচ্ছে হাফ, এটা এটা কেটে দিলে সিক্স থাকে, বুঝতে পারলাম। তো এখন এখানে ছয়, তো এখন দেখো তো আমাদের চারশো একচল্লিশের সাথে ছয় গুণ করলে কত হয়? তো গুণ করলে আমরা পাচ্ছি দুই হাজার ছয়শত ছেচল্লিশ। তো এখন এই যে যে বিষয়টা অর্থাৎ একের পরিবর্তে সেই স্থানটায় আমরা লিখে ফেলছি দুই হাজার ছয়শত ছেচল্লিশ, তাহলে বেশি কত লিখছি? দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এইটার মান তো আমরা বের করলাম, কত পেলাম? এটার মানটা কত পেলাম? দুই হাজার ছয়শো ছেচল্লিশ পেলাম। এখান থেকে যদি আমরা দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলেই তো আমরা মূলত অনে যাইতে পারবো, ঠিক কি না? তো এখন আমি যদি তোমাদের কাছে একটা প্রশ্ন করি সেটা হচ্ছে দেখো তো এই স্থান থেকে আমরা আগের অবস্থানে যাইতে পারি কিনা। এখন তোমরা অনেকেই বলতে পারবা হ্যাঁ যাইতে পারি, কারণ এখানে ওয়াই পাওয়ার সিক্স হইতেছে, একুশ দুগুণি বিয়াল্লিশ রুট সিক্স ওয়াই কিউব হইতেছে, আর এইটার মান হচ্ছে কত? এই যে লক্ষ্য করো, একটু ভালো করে লক্ষ্য করো, এটা আমরা যে সমাধান করছি একুশের বর্গ করলে একুশ গুণ একুশ চারশত একচল্লিশ, আর এখানে ছিল ছয় গুণ করলে দুই হাজার ছয়শো ছেচল্লিশ। তো দুই হাজার ছয়শো ছেচল্লিশ তো এইটার মান, তাই না? তো এইটার মান থেকে আমরা যদি এইটা বিয়োগ করি তাহলে কি অন হয় না? দেখো এখান থেকে কিন্তু এখানে যাওয়া যায়। একটু বোঝার চেষ্টা করো, সব লাইনে তো আর কঠিন কিছু না, এই লাইনটা একটু বেশি আলোচনা, এর জন্য বেশি আলোচনা করলাম। পরবর্তী লাইনগুলো তো সহজ আসতেছে, সেখানে তো আর এত আলোচনা নাই, একটু লক্ষ্য করো। তো আমরা এই অবস্থান থেকে দেখো এই অবস্থান থেকে এই অবস্থান পর্যন্ত একটা সূত্র কিন্তু আমরা পেয়ে গেছি, A square minus two A B plus B square. আমার এই আঙ্গুলের দিকে তাকাও, কোনটাকে এ বলছি? ওয়াই কিউবটাকে এ বলছি, তাই না? আচ্ছা বি বলছি কাকে? এই যে একুশ রুট সিক্স, এটাকে আমরা বি বলছি, হ্যাঁ ওকে। এই যে A minus B whole square, বুঝতে পারলাম। তো এখন এই যে যে আমাদের যে সংখ্যাটা দেখতে পাচ্ছ এটা তো মাইনাসে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস।
ওকে, বুঝতে পারছো? তো আমরা কি করব, এই লাইনটা একটু বর্গমূল করব। এই যে ওয়াই কিউব মাইনাস একুশ রুট সিক্স, হ্যাঁ বর্গমূল করলে আমাদের এখানে মূলত রুট যুক্ত হবে। এখন তোমরা বলতে পারো যে এখানের এই যে যে স্কোয়ার এটা কোথায় গেল? শোনো, এই স্কোয়ার তো আমরা যখন বর্গমূল করব, বর্গমূল করা মানে কি উভয়কে রুট করা। হ্যাঁ, উভয়কে কি করা, রুট করা। তাহলে আমরা যদি কোনো স্কোয়ারের উপরে রুট করি, যেমন এই যে দেখো এই স্কোয়ার তার উপরে যদি রুট করি, তো এইখানে এইখানে কি আমাদের এই স্কোয়ার আর এটা টেকে? স্কোয়ার কিন্তু টেকে না। কেন? কারণ টু আর রুটের মান হাফ, অটোমেটিক কেটে যায়, ফলাফল থাকে। তা বুঝতেই পারছো যে এই স্কোয়ার কোথায় গেছে। হ্যাঁ, অনেকে বলে যে এই স্কোয়ারটা এই পাশে গেলে রুট হয়ে যায়, আসলে ওই কথা না। এটা হচ্ছে মূলত কি বলতো, বর্গমূল করা। মানে উভয়কে যখনই আমরা বর্গমূল করেছি, অটোমেটিক রুট হইলে রুট স্কোয়ারে কেটে যায় বর্গমূল করে। ওকে, বুঝতে পারছো? এখন তুমি তোমার অঙ্কের ফেসের দিকে একটু তাকাবা। কি তাকাবা? আমাদের প্রমাণ করতে বলছে দেখো root six plus root five. তো দেখো এখানে অলরেডি একটা রুট সিক্সের একটা অংশ আছে, তো আমাদের আরেকটা অংশ কি করা দরকার, আমাদের রুট ফাইভের রূপান্তর করা দরকার। তো আমরা এই যে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি না, হ্যাঁ এই সংখ্যাটা কিন্তু কি বলতো, এই ফাইভ দ্বারা বিভাজ্য। তো আমরা এটাকে ফাইভ দ্বারা একটু ভাঙবো। তো এখন দেখো আমরা এই যে এটা মাইনাস আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস, নিয়ে গেলাম এই পাশে। আর এই যে যে আমাদের সংখ্যাটা, এটাকে একটু ভাঙাবো। কিভাবে ভাঙাবো? ওই যে বললাম যে আমাদের একটু ফাইভের রূপান্তর করা যায় কিনা। তো এটাকে পাঁচ ধারা একটু ভাগ করো। তো পাঁচ ধারা ভাগ করলে আমরা কি পাচ্ছি? তো এই দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ, এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে। আচ্ছা, তাহলে দেখো আমরা এটাকে লিখতে পারি পাঁচশত উনতিরিশ গুণন ফাইভ, এই আকারে লিখতে পারি। পাঁচ আর এটা যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের কত হবে, এই দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ হবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে আমরা ওয়াই কিউব লিখলাম। আচ্ছা, একুশ রুট সিক্স, ওকে থাক। তো এই যে প্লাস দিলাম। এখন এই যে যে আমাদের পাঁচশো উনত্রিশ দেখতে পাচ্ছ, এর উপরেও রুট আছে, ফাইভের উপরেও রুট আছে। তো এখন এই পাঁচশো উনত্রিশকে যদি আমরা বর্গমূল করি, তো এই পাঁচশো উনত্রিশকে দেখো তো আমরা বর্গমূল করলে কত আসে, তেইশ আসে। তো আমরা এখানে তেইশ করলাম, মানে আমরা রুটকে একেবারে মুক্ত করে দিলাম, বর্গমূল করলাম এটুকের। আর এখানে যদি ফাইভের রুট করতে যাই, ফাইভের রুট করলে তো আমাদের দশমিক চলে আসবে, করবো না, এই ফাইভের রুটটা রেখে দেব। এখন আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমরা কিন্তু এই ধীরে ধীরে এই অঙ্কের দিকে কিন্তু আগাচ্ছি, এই সমাধানের যে প্রমাণের যে দিকটা সেখানে আগাচ্ছি। তো এখানে রুট সিক্স এবং রুট ফাইভের একটা অংশ চলে আসছে অলরেডি। তো এখন তুমি তোমার যে প্রমাণটা, হ্যাঁ এই প্রমাণেরটার দিকে একটু তাকাও তো, যেটা প্রমাণ করতে বলছে এই প্রমাণটার দিকে যদি একটু তাকাও, এখানে ওয়াইয়ের উপরে কিউব আছে, বাট এইখানে কি ওয়াইয়ের উপরে কিউব আছে? নাই। তাহলে আমরা কি করব, এই যে যে দেখ দেখা এর ভিতরে এটাকে দেখে একে একটু আমরা একটু এই যে যে বিষয়টা এটা একটু ওয়ার্কিং করে নিব, একটু একটু আমরা একটু এই ওয়ার্কিংটা একটু করতে চাই। হ্যাঁ, এই ওয়ার্কিংয়ে আমার কি আসে, এটা তোমরা করতে তোমাদের সময় লাগবে এক মিনিট থেকে দেড় মিনিট, যখন তোমরা পেরে যাবা। হ্যাঁ, বেশি কঠিন কিছুই না, কারণ এইভাবে শিখলে এই অঙ্কের যেভাবে দিক একটু ঘোরায় যদি আরও বৃহৎ আকারে দেয় সেক্ষেত্রেও তোমরা পারবা।
এখানে যে আমি ঘন করব, কেন ঘন করব? এই যে দেখো তো ওয়াইয়ের উপর কিউব আছে না, এই দিকে তাকায় ঘন করব। তো এখন এইটাকে যদি আমরা একটু ঘন করি, তো ঘন করলে কি হয়? এখন কি তোমাদের বুঝতে বাকি আছে যে এই অংশটা একটা সূত্র পড়ে গেছে? দেখো সূত্র হয়েছে না এই অংশে, এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন তোমরা বলবা যে এ প্লাস বি হোল কিউবের সূত্র তো আমরা পারি না, একটু লিখে দেন। এই যে লিখে দিলাম A cube plus three A square B, হ্যাঁ plus three A B square plus B cube. এখন তোমাকে কি করতে হবে, এখানে এ কে চিনতে হবে, বি কে চিনতে হবে। এ হচ্ছে রুট সিক্স, বি হচ্ছে রুট ফাইভ। তো এখন দেখো তো আমরা এই সূত্র অনুসারে যদি একটু কনভার্ট করি, এ কিউব বলতে রুট সিক্স তার উপরে কিউব, ওকে দিলা, প্লাস থ্রি এ স্কোয়ার, তাহলে এ কে রুট সিক্স এ স্কোয়ার দিলা, আচ্ছা বি কে বি রুট ফাইভ, আচ্ছা plus three A A root six into B square বলতে আমাদের কি বলতো রুট ফাইভ তার উপরে square plus B cube root five তার উপরে কিউব। ওকে, এই কাজটা আমরা করলাম। তো এখন এই যে এই অবস্থান থেকে এই অবস্থান পর্যন্ত আমরা মূলত এটা সূত্র কনভার্ট করলাম না। এই সূত্রটা যখন তোমরা পাতানো শিখবা, এটা কিন্তু তোমাদের বেশি সময় লাগবে না, উপরে গেলে একটা মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। হ্যাঁ, তো এখন এখানে দেখো তো আমরা যদি এইটার একটু সমাধান করতে যাই, এই রুট সিক্স মানে কয়টা রুট সিক্স আমরা গুণ করতে পারি? এই রুট সিক্সের উপরে যে কিউব আছে কয়টা রুট সিক্স গুণ করতে পারি? কয়টা বলো তো? তিনটা। হ্যাঁ, এই যে আগে তোমরা এই ওয়ার্কিংগুলো দেখবা, তোমরা যে অঙ্কের সমস্যা এই সমস্যাগুলো থাকবে না, এই ওয়ার্কিংগুলো আগে দেখো। হ্যাঁ, এগুলোই আগে শিক্ষণীয় আমাদের। তো এই দেখো এই দুইটা দিয়ে জোড়া গঠন করতে পারি, রুট সিক্স তার উপরে স্কোয়ার দিতে পারি। ওকে, এতদিন তো মুখস্থ করছো কেমনে এটা হয়। তো এই দেখো তো আমাদের রুট স্কোয়ারে আমরা কি কেটে দিতে পারি না, তাহলে সিক্স রুট সিক্স হয়। দেখছো এইটুকুর ফলাফল কত হয়? সিক্স রুট সিক্স। হ্যাঁ, আচ্ছা প্লাস এখন রুট স্কোয়ারে কেটে যায়, কেন কেটে যায় সেটা কিন্তু তোমরা জানো, কারণ রুটের মান হাফ, এখানে হাফ দিলে এই দুই দুই কেটে যায় সিক্স থাকবে। তাহলে এখানে সিক্স তিন, তিন আর ছয় যদি আমরা গুণ করি, অর্থাৎ তিন আর ছয় যদি গুণ করি তিন ছয় আঠারো রুট ফাইভ, আঠারো কি হয় রুট ফাইভ হয়। ওকে, বুঝতেছো? আচ্ছা লক্ষ্য করো, এখন একইভাবে এখানে রুট স্কোয়ারে কেটে গেলে ফাইভ, ফাইভের সাথে তিনের গুণ করলে তে পাঁচা পনেরো রুট সিক্স প্লাস এটাকেও আমরা তিনবার এভাবে লিখতে পারবো। তিনবার লিখলে দুইটা দিয়ে আমরা জোড়া গঠন করবো, রুট ফাইভ গুণ রুট ফাইভ সমান একটা ফাইভ পাবো, আর একটা ফাইভ আমাদের এক্সট্রা রুট ফাইভ থেকে যাবে। তাহলে আমরা এখানে মূলত পাচ্ছি কি বলতো ফাইভ রুট ফাইভ। ওকে, তোমরা একটু তোমাদের মতন করে এটা করে নিও, একটু দেখো, এটাই কিন্তু হবে ফাইভ রুট ফাইভ হবে। এরকম তিনবার লিখবা, এই দুইটা দিয়ে জোড়া গঠন করবে, একটা এরকম এক্সট্রা রেখে দেবা, দেন রুট স্কোয়ারে কেটে গেলে ফাইভ রুট ফাইভ হবে। তো এখন দেখো তো এই ছয়টা রুট সিক্স আর পনেরোটা রুট সিক্স যোগ করলে কয়টা রুট সিক্স হয়? একুশটা রুট সিক্স হয়। ওকে, আবার আঠারোটা রুট ফাইভের সাথে যদি পাঁচটা রুট ফাইভ যোগ করি তাহলে তেইশটা রুট ফাইভ হবে।
তেইশ রুট ফাইভ। এখন এই যে যে অবস্থানটা তোমরা দেখতে পাচ্ছ, এই অবস্থানটার দিকে একটু তাকাও আর এই দিকে একটু তাকাও। আচ্ছা, এর মধ্যে কোনো এর মধ্যে কোনো ব্যবধান আছে? এটাও যা এটাও তাই না? বাট এইটা করতে তোমার কি অনেক বেশি সময় লাগছে? সর্বোচ্চ দুই মিনিটই লাগলো, এর বেশি তো আর লাগবে না। তো এখন আমরা শুধুমাত্র দেখে দেখে, এটা তো তুমি কাজে কাজে খাটাবা, দেখো এটা দেখে দেখে লিখে দিব। এখন একটু যাই তো আমাদের এটাকে আমরা কীভাবে ভাঙাবো। এই যে আমরা ওয়াই কিউব রাখলাম, হ্যাঁ, এইটাকে এই একুশ রুট সিক্সকে কত কত দিয়ে ভাঙাবো? এই যে সিক্স আর এই যে হচ্ছে পনেরো, দেখছো? এই যে আমরা এইভাবে লিখবো সিক্স রুট সিক্স, হ্যাঁ, আচ্ছা এদের প্লাস পনেরো রুট সিক্স, ওকে লিখছি। আর এই যে যে আমাদের তোমার তেইশ, হ্যাঁ, রুট ফাইভ, এটাকে কত দেয়? আঠারো রুট ফাইভ আর ফাইভ রুট ফাইভ। এই যে আমরা আঠারো রুট ফাইভ লিখতেছি, লক্ষ্য করো, এ দেখো, আর প্লাস ফাইভ রুট ফাইভ, এই ব্যাপারটা বুঝতে পারছো? এটা যোগ করো, দেখো সিক্স রুট সিক্স প্লাস পনেরো রুট সিক্স যোগ করলে কত হয়? একুশ রুট সিক্স। আচ্ছা, আঠারো root five plus five root five যোগ করলে কত হয়? তেইশ রুট ফাইভ। কোনো ঝামেলা থাকার কথা না। হ্যাঁ, এই যে যে ওয়ার্কিংটা, এটা তো এই সূত্র অনুসারে হয়েছে। দেখো একটু খেয়াল করে দেখো, অঙ্কটা কিন্তু এত বেশি মানে সমস্যাজনক না, তোমরা যদি একটু ভালো করে দেখো ইনশাল্লাহ পারবা। আচ্ছা, এখন এখন আমাদের কি করতে হবে? এই যে ওয়াই কিউব লিখলা, এখন এই যে যে এর আগের লাইনটা একটু সূত্র সাজাও, এই সূত্রটা সাজাও, এই যে রুট সিক্স দেন তার উপরে cube plus three A square B, A K root six, আচ্ছা বি কে রুট ফাইভ, এই যে দেখে দেখে লেখো এই যে, হ্যাঁ, আচ্ছা plus three A root six, B হচ্ছে রুট ফাইভ, এই যে প্লাস বি, বি বলতে রুট ফাইভ, তার উপরে কি বলতো কিউব। তা দেখো তো সূত্র হয়েছে কিনা, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এখানে এ আর বি যদি তোমরা না চিনো তাহলে তো সমস্যা, এইটার ফলাফল করলে কি এটা হয়? হয়। দেখো এখানে রুট স্কোয়ারে কেটে গেলে কত থাকে? সিক্স, তিন ছয় আঠারো রুট ফাইভ, রুট স্কোয়ারে কেটে গেলে থাকে ফাইভ, তে পাঁচা পনেরো রুট সিক্স প্লাস এখানে তো তিনটা রুট ফাইভ, দেন দুইটা কনভার্ট করলে একটা ফাইভ আর একটা রুট ফাইভ থেকে যায়, এই যে ফাইভ রুট ফাইভ। ক্লিয়ার, পুরা ক্লিয়ার। দেখো এখন এই অবস্থান থেকে এই অবস্থানটা কার সূত্র, কার সূত্র পড়ছে? A cube plus three A square B plus three A B square plus B cube. এটা কি আর তোমাদের বলে দেওয়া লাগবে? এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে, তাই না? তো এখন এই অংশটা তোমাদের জন্য একটু মুছে দিই, কারণ তোমরা তো বুঝতেই পারছো, এই অংশটা একটু মুছে দিই। ওকে, এখন আমাদের এই যে ওয়াই কিউব লিখলা, আচ্ছা এখানে এ কে রুট সিক্স, বি কে রুট ফাইভ, এই যে হোল কিউব, তাই না? তো পরবর্তী লাইনে আমরা কি করব? পরবর্তী লাইনে আমরা মূলত ঘনমূল করব। কি করব? ঘনমূল করব। তো ঘনমূল করলে এখানে কি থাকে? Root six plus root five. এখন তোমরা যদি ঘনমূলটা না বোঝো সেটাও তোমাদের বোঝাই দিতেছি, একটু লক্ষ্য করো, আমি বোঝাই দিচ্ছি। আচ্ছা, ঘনমূল করলে এই কিউব কেন উঠে যায়? যেমন দেখো এই যে যে ওয়াই এর উপরে আমরা ঘনমূল যখন করব, এই যে দেখো কেমনে ওঠে, এই যে ওয়াই এর উপরে কিউব আছে আর ঘনমূল এটার এটার মান হচ্ছে ওয়ান বাই থার্ড, হ্যাঁ, এটা এটা কেটে গেলে ওয়াই থাকে। একইভাবে এটাও তাই, এটাকে ঘন রুট বলে। তো দেখো আমি এখানে বলে দিচ্ছি, দেখো রুট, রুটের মান হাফ, হ্যাঁ, এই যে ঘন রুট এটার মান ওয়ান বাই থার্ড, ফোর্থ রুট, এটার মান ওয়ান বাই ফোর, এখানে যদি একশো থাকে তাহলে ওয়ান বাই একশো হবে। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছো, কোনো সমস্যা থাকার কথা না। ওকে, তো এখন দেখো এই যে যে আমরা প্রমাণটা করলাম অথবা দেখাইলাম, তো এই যে শুরু থেকে শেষ পর্যন্ত এই যে অঙ্কটা করলাম, এর মনে হয় না যে কোনো জায়গায় তোমাদের কোনো প্রশ্ন আছে বা তোমাদের দ্বিতীয়বার প্রশ্ন করার প্রয়োজন মনে করো তোমরা, এরকম মনে হয় কোনো জায়গায় হবে না। হ্যাঁ, তোমরা এই ক্লাসটা দেখে ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পেরেছ। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে যাতে করে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। এবং তোমরা যারা এখনও আমার এই math accounting I C T এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক তোমরা প্রতিনিয়ত আপডেট পাবে, তোমরা অনেক বেশি উপকৃত হতে পারবে।